নমস্কার, আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে রথযাত্রা, তাই সকাল থেকেই কিন্তু বেশ বৃষ্টি হচ্ছে। এখন আবার একটু রোদও উঠেছে যদিও। আজকের এই বিশেষ দিনে জগন্নাথের কাছে প্রার্থনা করি উনি যেন তোমাদের সকলকে খুব ভালো রাখেন, সকলের সব মনের ইচ্ছা পূরণ করেন। সবাই ভালো থেকো। কামিনী গাছটায় কাল থেকে পুরো ফুলে সাদা হয়ে রয়েছে। বৃষ্টি হচ্ছে তো ওই জন্য এখন প্রচুর ফুল হয়েছে, একদম ফুলে একদম সাদা হয়ে গেছে।
তুলসী পাতা তুলেছি, ঠাকুরের জন্য মালা গাঁথবো জগন্নাথের জন্য। খুব মেঘ করেছে আবার, কাল থেকেই তো বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। এই একটু রোদ উঠেছিল কিন্তু আবার মেঘ করে গেল। দেখা যাক, মনে তো হচ্ছে আবার বৃষ্টি হবে। এত বৃষ্টি হলে যে কি করে বিকালে রথ দেখতে যাব, দেখা যাক, জগন্নাথ যা চাইবে তাই হবে।
স্নান হয়ে গেছে, এবার পুজো করব। মালাও গেঁথে নিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আমি যতটা পেরেছি ততটাই করেছি।
এই যে এটা আমার ঠাকুর ঘরের জন্য, ঠাকুর ঘরের ঠাকুরটা যেহেতু একটু বড় ওই জন্য একটু বড় করেছি, আর আমার ঘরেরটা ছোট। এইখানে পাতাগুলো সব ফাঁকা ফাঁকা হয়ে গেছে, আবার ঠিক করতে হবে। চল এবার পুজোটা করে নিই।
আমি আমার মতো করে ঠাকুরকে একটু সাজিয়ে একটু ভোগ নিবেদন করেছি। তোমরা বলো কেমন হয়েছে ঠাকুরকে সাজানোটা। ঘরে পুজো করে নিয়ে এবার ঠাকুর ঘরে এসেছি পুজো করতে। ঠাকুর ঘরে ঠাকুরকে সুন্দর করে সাজিয়েছি আমি যতটা পেরেছি, তারপর একটু ভোগ দিয়েছি।
আজকে রথের স্পেশাল ব্রেকফাস্ট মুড়ি, পাঁপড় ভাজা, অনেক রকমের তেলে ভাজা, আর তার সাথে জিলিপি, এটা তো একদম মাস্ট। আর তার সঙ্গে চলে এসেছে ঝমঝমিয়ে বৃষ্টি একদম।
আমি জিলিপিকে ঝিলিপি বলেছি, কেউ কিছু মনে করো না। আসলে আমি ঝিলিপিই বলি, আমাকে সবাই বলে যে ওটা জিলিপি, ঝিলিপি নয়। আমি অনেক নিজেকে কারেকশান করার চেষ্টা করি, বাট হয় না। মুখ থেকে আমার সেই ঝিলিপিই বেরোয়, জিলিপি আর বেরোয় না। কি আর করব।
আমরা এখন রথের মেলায় এসেছি, প্রচুর ভিড় মেলায়, কিন্তু রথ দেখতে পাইনি, রথ চলে গেছে ওইদিকে।
পালিয়ে গেছে আমাদের দেখে।
কত ভিড় দেখো, একদম ভিড়ে ভর্তি। সব অনেক দোকানপাট হয়েছে।
সকাল থেকেই ভাবছিলাম একটা আজকে নতুন ফুল গাছ কিনে বসাবো, কিন্তু এত বৃষ্টি হচ্ছিল আর সময়ের অভাবে সকালে আর বেরোতে পারিনি। মেলায় গিয়ে দেখলাম একটা ফুল গাছের দোকান বসেছে, তাই সেখান থেকে একটা এই টগর ফুলটার গাছটা কিনেছি।
মেলাতে পরপর এত ফুচকার দোকান দেখতে দেখতে আর লোভ সামলাতে পারলাম না, তাই আমরাও চলে এসেছি একটু ফুচকা খেতে। ফুচকা খাওয়ার পর এবার এসেছি একটু ঘুগনি খেতে। মেলায় এসে একটু ফুচকা ঘুগনি এসব না খেলে কি আর ভালো লাগে?
ডুমুরজলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে সকলকে জানাই শুভ রথযাত্রা প্রীতি।
ওই মেলাতে রথটা ভালো করে দেখতে পাইনি। আমরা যেই মেলায় ঢুকলাম দেখলাম রথটা অনেকটা দূরে চলে গেছে। হেঁটে হেঁটে যাচ্ছিলামও, কিন্তু এত জোরে রথটা যাচ্ছিল যে আর ধরতে পারিনি। তারপর মেলা দেখার পর গিয়েছিলাম, কিন্তু তখন দেখলাম রথ থেকে ঠাকুরটা নামিয়ে দিয়েছে। সেই জন্য আমাদের বাড়ি বাড়ির সামনে কদমতলায় সেখানে রথ হয়, সেইখানে রথ দেখতে এসেছি। রথের সামনে গিয়ে নমস্কার করে প্রণামী দিতে আমায় কিছু প্রসাদ দিয়েছিল, রথের দড়িটাও একটু টানলাম।
ঠিক আছে, রেখে দাও।
রথ দেখা হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।